Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই একদম ভালো আছেন। তো গাইস আজকে ভিডিওটা
<coughs> ভাই ঠান্ডা লাগছে।
গাইস আজকে ভিডিওটা হতে যাচ্ছে the one of the most important video. আজকে গাইস আমরা ফ্রি ফায়ার খেলছি না, আজকে আমরা খেলছি evil nun. এমনকি গাইস আজকে আমরা evil nun গেমের ভিতরে না করবো আমরা evil nun স্কেপ না করবো গাইস আমরা কিছু, আমরা জাস্ট evil nun গেম থেকে আমরা যে evil nun গেম থেকে বলে আমরা দেখতে পাই যে জিটি ফাইভের যে সিটি আছে, আবার আইসক্রিম গেমের যে সি ফ্যাক্টরি আছে সেটা কিন্তু গাইস আমরা দেখা যায়। তো আমরা ওখানে যাওয়ার চেষ্টা করবো, আমাকে কাছে ওইটা ফ্যাক্টরিটা এক্সপ্লোর করবো গাইস। তো without wasting any more time let's start our today's video. তো গাইস ফাইনালি আমরা কিন্তু evil nun the broken mask log in করে ফেলছি। আমরা প্লেতে ক্লিক করবো। গাইস ইয়া জোশে ফ্যাক্টরিতে যাবো গাইস আমরা। এখানে কাছে আমরা প্লেতে এখন ক্লিক করবো গাইস। আজকে গাইস আমরা চলে যাব মানে আইসক্রিমের ফ্যাক্টরিতে গাইস। তো evil nun গেম থেকে ভাই আমি আবার একটা গেমের মধ্যে অন্য একটা গেম মানে যখন থাকে সেটা কিভাবে দেয়। সর্বপ্রথমে আমরা এখান থেকে চলে গেলাম।
এই চলে যাব।
এখান থেকে গাইস
হ্যাঁ, চলে গেলাম এই রেছি।
এখান থেকে গাইস এখানে কি ভাই আমাকে বন্দি করে রেখেছে গাইস। এখানে কিছু লেখা নেই তো গাইস, এখান থেকে চলে যাই। evil nun ধরছে রে ভাই, দেখে দেখে ফেলেছে রে, evil nun দেখে ফেলেছে গাইস। গাইস সবার আগে আমাদের একটা ফিউজ লাগাইতে হবে গাইস, সবার আগে আমাদের ফিউজ লাগাই দিব গাইস। ফিউজটা লাগাই দিই আমরা। কয়টা ফিউজ লাগবে এখানে? একটা, ইয়াস গাইস। তো গাইস ফিউজ লাগানো শেষ, এখন আমরা এখানে বাটনে ক্লিক করলে evil nun আসে নাকি ভাই? evil nun কোথায় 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 ভাই? নয়েজ দেখতে পাচ্ছি রে। নান কাম নান কাম, ওটা কোথায় গেল রে ভাই? এ দেখ দেখে ফেলেছে রে, দেখে ফেলেছে। দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার ভাই, দেখে ফেলেছে। What what ভাই, তাই চল তাই চল ভাই, লুকা লুকা লুকা। এখান থেকে এখান থেকে ভাই স্কেপ করা যায়, কিন্তু গাইস আমি স্কেপ তো করবো না। সবার আগে আমি গাইস চলে যাবো আইসক্রিম ফ্যাক্টরিতে এক্সপ্লোর করতে। ভাই তাড়াতাড়ি ভাই, ভাই পিছু ছাড়ি না কেন ভাই, তাড়াতাড়ি আমি আবার নিচে চলে যাই। আপনার রিঙ্গো রিঙ্গো খেলে নেই ভাই সাহেব। ভাই ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, কিন্তু evil nun ভাই বুঝলাম না, পিছনের গ্লাস রাস্তা আছে নাকি? হ্যাঁ ইয়াস সিঁড়ি আছে ভাই। ভাই পিছু ছাড় তুই। ও ভাই আমাকে টাচই করতে পারবে না, তাই চল এখান থেকে চল। evil nun কোথায় দেখ কই শালা। ইয়াস কাম উইথ মি ভাই, আমি যাবো না তোর সাথে, সর।
evil nun শালা ভাই, হ্যালো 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 হ্যালো, আরে রে ভাই ও যায় না কেন ভাই, আমার যেদিকে রাস্তা ওদিক দিয়ে আমি যাইতে হবে
Lord, give me strength to hunt this abomination.
ভাই সাপ। তাদের খোল, এস এস বেরো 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 বেরো। এই তো গাইস এখান থেকে কিন্তু আমরা যে আইসক্রিম ফ্যাক্টরিটা সেটা কিন্তু আমরা দেখতে পারবো। সে দেখবো না গাইস, আমরা ওর কাছে চলে যাবো। ওই যে গাইস আমার ক্যামেরাটা একটু ইয়ে করে নেই এখান থেকে। গাইস দেখতে পাচ্ছ তোমরা ওই যে পাহাড়ে আছে, ওই পাহাড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইসক্রিমের ফ্যাক্টরি গাইস। ওই যে ভালো ভালো তো দেখা যাচ্ছে না, আমাদের আমার জুম কম। রডস ফ্যাক্টরি ওখানে আছে গাইস, মানে আইসক্রিম গেমের যে বুথ থাকে ওর নাম রডস গাইস। ভাই দেখতে পাচ্ছ তোমরা? ও যে গাইস দেখতে পাচ্ছ ভাই সাহেব। গাইস আমি ভিডিওটা টু এক্স এর ইয়া করে দিয়েছিলাম। এখানে কি ভাই, তো আমরা ওখানে চলে যাবো গাইস এখনই। Let's direct the factory.
Two thousand years later.
Guys finally আমরা কিন্তু চলে আসছি। অনেক কষ্ট করে ভাই, এক ঘন্টা ধরে ভাই আমরা চেষ্টা করতেছিলাম, কিন্তু তারপরে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ পেয়ে মানে পেরে গেছি। এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে ভাই, ওই জায়গায় সামনে না ফ্যাক্টরিটা ভাই। মানে এই গেমটা অনেক একটা রহস্যজনক গেম ভাই। ফাইনালি ভাই ফাইনালি ফ্যাক্টরি চলে আসছে আমরা পাহাড়ের উপরে, তার বিনা স্কেপ করে গাইস। evil nun গেম ভাই মানে এতটা রহস্য দিয়ে ঘেরা বলে বুঝাতে পারবো না ভাই। এখান তাদের যেতে হবে আমাদের, উপরে উঠি ভাই, পড়িস না আবার। আমেজিং ভাই। আচ্ছা এটা কি আইসক্রিম গেমের ফোর এর ফ্যাক্টরি নাকি টু থ্রি ফ্যাক্টরি ভাই? গাইস যারা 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 জানো এটা মানে কোন চ্যাপ্টারের ফ্যাক্টরি, তোমরা কিন্তু গাইস কমেন্টে বলে দিও। আমার তো মনে হয় গাইস ফোর এর, নয়তো গাইস এটা তৈরি করে রাখছে ভবিষ্যতে আরেকটা চ্যাপ্টার। আরে ভাই যাওয়া যাচ্ছে না কেন, আটকায় রাখছে ভাই। আমরা ক্যামেরাতে যেতে পারবো না? ক্যামেরাতে যেতে পারবো না ভাই। ভাই এতটা রহস্য দিয়ে ঘেরা ভাই এই বিনান। গাইস অ্যাবাউট তো গাইস তোমরা কে কে চাও যে আমি আবার evil nun স্কেপ করে দেখাই, প্লিজ তোমরা কমেন্টে বলে দাও গাইস।
ভাই এখানে যাওয়া যাচ্ছে না কেন ভাই? আমার যে যাবে তো গাইস, এদিকে মনে যাওয়া যাবে। ইয়াস গাইস, আমার পেয়েছি এটাই, কিন্তু গাইস ভিতরে কি দেখা যাচ্ছে না, ভিতরে যাওয়ার কোনো অপশন নাই গাইস। আমার মনে হয় ভাই এইটার ইয়া এটা বানাইছে ভাই, হয়তো ফিউচারে আর একটা গেম তৈরি করতে পারে চ্যাপ্টার ফাইভ এর জন্য গাইস। কি রে ভাই, দেওয়ালে এ ভাই এর ভিতরে যাওয়া যায় না, কিন্তু এর ভিতরে ঠিকই যাওয়া যায়। আমি ভাই মিনি রডকে যে মানে ইয়া দেখার চেষ্টা করতেছি। আর গাইস ইনশাল্লাহ নেক্সট ভিডিওটাতে তোমরা যদি এটাতে কমেন্ট করো যে ice cream part four part three খেলার, মানে যেটাতে ফ্যাক্টরি আছে ওইটা খেলার, তাহলে অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো খেলার। এই জন্য গাইস কমেন্ট করতে হবে। আর লাইক টার্গেট আছে পাঁচশো পাঁচশো লাইকের টার্গেট, বা পাঁচশো লাইক কমপ্লিট করে দিও গাইস প্লিজ। ভাই এরা গাইস হচ্ছে জিটিএ ফাইভ সিটি গাইস, এই যে নিচে দেখতে পাচ্ছ জিটিএ ফাইভ সিটি, এটা হচ্ছে গাইস আইসক্রিম ফ্যাক্টরি। আর হচ্ছে গাইস, তো গাইস আমি তোমাদের একটা রহস্যজনক একটা কাহিনী বলি, কাহিনী একটা বাস্তব ঘটনা যে গাইস evil nun একটা গেম, আমাকে এই গেমের ভিতরে গাইস আমরা দেখতে পাচ্ছি আইসক্রিমের ফ্যাক্টরি, মানে রডদের যে ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরি, সাথে গাইস জিটিএ ফাইভ একটা সিটি গাইস লস স্যান্টোস ওইটা, মানে ভাই একটা গেমে তো তিনটা তিনটা গেমের ম্যাপ কীভাবে থাকতে পারে ভাই? এটা তো রহস্য আছে, মানে গাইস রহস্য আছে। ফ্যাক্টরি যেতে বলে ভালো হতো ভাই। দেখছো নাকি ভাই এটা কতটা রহস্যজনক গাইস। আমি তো ফ্যাক্টরির ভিতর যেতে পারলাম না, যাওয়ার কোনো অপশন নেই দেখতে পাচ্ছ, মানে ইয়া গ্লিচ। তো গাইস কি আর করবো, আজকের ভিডিও তো এই পর্যন্তই থাক। আমরা এক্সপ্লোর করলাম যে কিভাবে আমরা এখানে আসতে পারবো, কিন্তু ভেতরে ঢোকার কোনো চান্স নাই। তাহলে আমরা যেতে পারবো যে সিটি আসলো ওটা দেখলাম। তো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্ত গাইস। তো ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। তো গাইস ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, see you.